পরিবেশবিদ্যার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করে দিব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার পরীক্ষার soil pollution বা মৃত্তিকা দূষণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। তোমাদেরকে বলো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নের উত্তরগুলো পড়ে রাখতে পারলে আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে এবং তোমরা পরীক্ষায় খুব সুন্দরভাবে লিখতে পারবে। তাহলে শুরু করি। দেখো, সবার আগে তোমাদের জানতে হবে মৃত্তিকা দূষণটা কি, what is soil pollution. দেখো, মৃত্তিকা দূষণ বা মাটি দূষণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে মাটিতে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ, বর্জ্য বা অন্যান্য দূষক অস্বাভাবিকভাবে বেশি পরিমাণে উপস্থিত থাকে। এর ফলে মাটির স্বাভাবিক গুণ গুণ গুণাগুণ নষ্ট হয়, উর্বরতা শক্তি কমে যায় এবং জীববৈচিত্র্যের ক্ষতি হয়। অর্থাৎ যখন মাটিতে এমন বিষাক্ত পদার্থ মেশে যা মানুষ, উদ্ভিদ, অন্যান্য প্রাণীর জন্য ক্ষতিকর, তখন তাকে মৃত্তিকা দূষণ বলে। বিষয়টা তোমরা হয়তো বুঝতে পেরেছো। দেখো, মৃত্তিকার দূষণ এমন একটা জিনিস যেটা যার ফলে কি বিভিন্ন রাস ক্ষতিকর রাসায়নিক পদার্থ, বর্জ্য পদার্থ, অন্যান্য দূষক পদার্থ কী হয় মাটির সঙ্গে মিশে, মাটির সঙ্গে মেশার ফলে কী হয় মাটির গুণগত মানটাকে নষ্ট করে দেয়, মাটির উর্বরতা শক্তি নষ্ট করে দেয়। তাছাড়া যে মাটি উর্বরতা শক্তি গুণগত মান নষ্ট হয় হওয়ার পাশাপাশি কী হয় জীববৈচিত্র্য কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, তাকেই বলা হয় মৃত্তিকা দূষণ। তো দেখো, মৃত্তিকা দূষণের এ তো ক্ষতিকর প্রভাব তো পরিবেশের ওপর পড়ছেই, সেই বিষয়গুলো নিয়ে আলো পরে আলোচনা করছি। তোমরা পরপর এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। প্রথমে আমরা প্রথমে জানবো মৃত্তিকা দূষণের প্রধান কারণগুলি লেখো। এই প্রশ্নের উত্তরটা নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে বলো ভালো করে এই প্রশ্নের উত্তরটা পড়ে রাখবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি ফোর্থ সেমিস্টার পরীক্ষার নোটস নিতে চাও তো নিচে যে দেখো অন স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সময় মতো তোমাদেরকে জানিয়ে দিব তোমরা কীভাবে নোটসগুলো পাবে। ঠিক আছে, নোটস তো পাবেই, পাশাপাশি মান দুই মান ছয়ের প্রশ্ন উত্তর পাবে, তার সঙ্গে কি বলবো যে অধ্যায়ভিত্তিক সাজেশনও পাবে, তাছাড়া প্রজেক্টও পাবে। এত কিছু একসঙ্গেই পাবে তোমরা। তাই তোমাদেরকে বলো তোমরা নোটসগুলো নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো কি আছে, মৃত্তিকা দূষণের প্রধান কারণগুলি লেখো। তো মৃত্তিকা দূষণের প্রধান কারণ, দেখো মৃত্তিকা দূষণ সম্পর্কে আমরা প্রথমেই কিন্তু জেনে গেছি। এবার কারণগুলো কি কি সেগুলো প্রথমে আমরা ধাপে ধাপে জানবো। হ্যাঁ, কি আছে, মৃত্তিকা দূষণের প্রধান কারণসমূহ। মূলত মানুষের কার্যকলাপের কারণে মৃত্তিকা দূষণ হয়, বেশি হয়। এর প্রধান কারণ দেখো, মানুষের মাধ্যম দ্বারাই কিন্তু বেশি মৃত্তিকা দূষণ, এমনকি আরও বিভিন্ন পরিবেশে বিভিন্ন উপাদান, জল, মৃত্তিকা, তারপর শব্দ, এগুলো দূষণ তো মানুষের বেশিরভাগ ক্রিয়াকলাপের ফলেই দূষিত হয়। তো এই যে মৃত্তিকা দূষণের কথা বলা হচ্ছে, তো মৃত্তিকা দূষণের যে কারণগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু মানুষের দ্বারাই কিন্তু হয়। তো এই কারণগুলো আমরা প্রধান প্রধান কারণগুলো আমরা প্রথমে জানবো। দেখো, অতিরিক্ত কি বলছে, কৃষিক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার। তোমরা প্রত্যেককে জানো যে জমিতে কী করা হয়, রাসায়নিক অতিরিক্ত বেশি মাত্রায় সার ব্যবহার করা হয়। সার ব্যবহারের ফলে কী হয়, সেই সার ব্যবহারের ফলে কি মাটির গুণগত মানটা নষ্ট করে, অর্থাৎ মাটি মাটির মধ্যে অম্ল অম্লের মাত্রা বাড়িয়ে দেয়। পাশাপাশি কি মাটিতে যে সমস্ত কীট পতঙ্গ বসবাস করে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। নেক্সট পয়েন্টটা দেখো কি শিল্প কলকারখানার বর্জ্য। দেখো শিল্প কলকারখানা থেকে যে সমস্ত বর্জ্য পদার্থ নির্গত, যেমন সীসা, পারদ, ক্যাডমিয়াম, বিভিন্ন ভারী ধাতু, এগুলো কি হয় মাটির সঙ্গে মেশে এবং মাটির সঙ্গে মিশে কি হয় মাটিকে কি বলবো দূষিত করে তোলে, ঠিক আছে। নেক্সট কি বলছে অপরিকল্পিত বর্জ্য নিষ্কাশন। দেখো অপরিকল্পিত হয় বর্জ্য নিষ্কাশন যেটা বলছি কি, যেমন পলিথিন, প্লাস্টিক, অন্যান্য মানে বর্জ্য পদার্থ, সেগুলো কি হয় যে মাটিতে জমা পড়ে বা স্তূপ আকারে জমা পড়ার ফলে কি মাটিতে সেগুলো মিশে না, বরং কী করে মাটির গুণগত মানটাকে নষ্ট করে, এমনকি মাটিকে বিষাক্ত করে তোলে, ঠিক আছে। নেক্সট কি আছে তেল উপচে পড়া বা ছড়িয়ে পড়া। দেখো তোমরা প্রত্যেককে জানো যখন সমুদ্র বা জাহাজে করে তেল নিয়ে আসা হয়, সেই তেল তেল সে তেল সমুদ্রের জলে পড়ে, সে জলটাকে কী করে সমুদ্রের জলকে দূষিত করছে, সেই জল জলের ঢেউ কী হয় ঢেউয়ে সে ঢেউয়ের ফলে সেই জল মানে তেলের স্তরটা কী হয় সমুদ্রের ধারে কাছে এলাকায়, উপকূলবর্তী এলাকায় মাটিতে মাটি বা বালি যেগুলো থাকে সেটা কী করে দূষিত করে তোলে তোলে। তাছাড়া ট্যাঙ্কার সে জল ট্যাঙ্কারে করে তেল নিয়ে যাওয়ার সময় কী হয় যদি কোনো কারণে লিকেজ হয়ে যায় সেই মাটির উপর পড়ে, তার ফলে সেগুলো মাটিকেও কিন্তু কী করে দূষিত করে দেয়। তাছাড়া আর নেক্সট পয়েন্ট তেজস্ক্রিয় পদার্থ। দেখো তেজস্ক্রিয় পদার্থ দ্বারাও কিন্তু মাটি দূষিত হয়। কীভাবে হয় দেখো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা অন্যান্য উৎস থেকে নিঃসৃত তেজস্ক্রিয় পদার্থ কি মাটিতে মেশে, তার ফলে মাটিকে দূষিত করে দেয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে বনাঞ্চল ধ্বংস। অতিরিক্ত বনভূমি কী হয়, বনভূমি ধ্বংসের ফলে কী হয় মাটি ক্ষয় হয় এবং তারপর কি স্বাভাবিক যে মাটির গঠন সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। পরে কী হয় মাটি গঠনগত নষ্ট হয়ে গেলে মাটি কিন্তু দূষিত হয়। তাছাড়া কি গঠন নষ্ট হয়ে যাওয়ার ফলে কি মাটির উর্বরতা শক্তি কমে যায়। তো যাকগে নেক্সট পয়েন্ট দেখো কী আছে গৃহস্থালির ময়লা আবর্জনা। দেখো গৃহস্থালির দৈনন্দিন নানা বর্জ্য, কাগজ, প্লাস্টিক, ভাঙা আসবাবপত্র, এগুলো কী হয় আমরা যে সমস্ত বর্জ্য গৃহস্থালী বর্জ্য কী করি বাইরে হয়তো নিক্ষেপ করি বা ফেলে দিই, তাদের কাগজ প্লাস্টিকগুলো ফেলে দিই, সেগুলো কিন্তু মাটির সঙ্গে কিন্তু মেশে, সেগুলো কী করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু মাটিকে দূষিত করে থাকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে অম্লবৃষ্টি। দেখো ভাইটাল একটা পয়েন্ট, অম্লবৃষ্টির ফলে কী হয় মৃত্তিকা অম্লতা বেড়ে যায়। দেখো অম্লতা বেড়ে গেলে কি মাটির কিন্তু গুণগত মান কমে যায়। তো মাটির গুণগত মান নষ্ট হয়ে যাওয়ার ফলে কী হয় যে সেখানে কিন্তু ভালো স্বাভাবিক উদ্ভিদ জন্মাতে পারে না। তাছাড়া কি উর্বর শক্তি কমে যাওয়ার ফলে ফসল উৎপাদন কমে যায়। তো এই সমস্ত কারণ, ঠিক আছে। নেক্সট দেখো কী আছে হাসপাতালে বর্জ্য মৃত্তিকা দূষণ। দেখো রোগীদের ব্যবহৃত যে সমস্ত ডিসপোজাল সিরিঞ্জ বা ব্যান্ডেজ, তুলা, গোজ তুলা, এইগুলো কী করা হয় বাড়িতে বাইরে কিন্তু ফেলে দেওয়া হয়, অর্থাৎ মাটিতে স্তূপের আকারে কি মানে মাটিতে ফেলে দেওয়া হয়। সেই ফেলে দেওয়ার ফলে কি সেখানে স্তূপ আকারে জমা হয় এবং জমা হওয়ার ফলে কি সেই সমস্ত পদার্থগুলো কী করে মাটিকে দূষিত করে তোলে করে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে মৃত্তিকা দূষণের কারণ।
এরপর নেক্সট আলোচনা করে দেবো মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণের কয়েকটি উপায়গুলি লেখো। তো মৃত্তিকা কীভাবে দূষণ নিয়ন্ত্রণ করা যায় সেটা সম্পর্কে আলোচনা করেছি। দেখো কি আছে, মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণ উপায়। মৃত্তিকা দূষণ রোধ করার জন্য নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করা দরকার। কি কি দেখো, এক নম্বর বলা হচ্ছে পাহাড়ি এলাকায় ধাপ চাষ, বয়লাকৃতি কৃষি পদ্ধতি এবং জমির উচ্চতা অনুসারে সমন্বিত কৃষি ব্যবস্থা চালু করতে হবে। দেখো পাহাড়ি এলাকায় ধাপ চাষ এ সমস্ত করলে সেখানে কি হয় যে মৃত্তিকা দূষণটা কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। তাছাড়া কি উচ্চতা অনুযায়ী কৃষি পদ্ধতি চালু করা দরকার, ঠিক আছে। নেক্সট হচ্ছে পশুচারণ নিয়ন্ত্রণ মাধ্যমে ভূমিক্ষয় যেমন হচ্ছে কমানো যায়, তেমন তেমনি মৃত্তিকার দূষণ অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। নেক্সট হচ্ছে গৃহস্থালীর নানা বর্জ্য, আনাজের খোসা, ভাঙা আসবাবপত্র প্রভৃতি যত্রতত্র যেখানে সেখানে না নিক্ষেপ করে একটা নির্দিষ্ট জায়গায় ফেলে সেগুলো পুড়িয়ে ফেলতে হবে, ঠিক আছে। নেক্সট কী আছে, পুনঃচাষ, অর্থাৎ অধিক কীটনাশক ব্যবহার মাটিতে দূষিত করে, তাই এগুলো কী ব্যবহার এগুলি ব্যাপারে আরও বৈজ্ঞানিকভাবে চিন্তাভাবনা করা দরকার আছে। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর কি, বিভিন্ন বর্জ্য পদার্থগুলিকে বিষাক্ত রাসায়নিক পদার্থ, সীসা, দস্তা, পারদ, ক্যাডমিয়াম ক্যাডমিয়াম প্লাস্টিক প্রভৃতি মৃত্তিকার উপর স্তূপ স্তূপীকৃত আকারে সঞ্চিত না দিয়ে সেগুলো অন্য কোথাও বৈজ্ঞানিক প্রযুক্তি দ্বারা ধ্বংস সাধন বা পুনর্ব্যবহার করে তোলার প্রয়াস থাকা দরকার। দেখো পরের পয়েন্টটি আলোচনা করার আগে তোমাদেরকে আরেকবার জানিয়ে, তোমরা যদি নোটসগুলো নিতে চাও, অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষার প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় কমপ্লিট নোটস যদি নিতে চাও, যে নিচে দেওয়া আছে দেখো নাম্বারটা অন স্ক্রিন আছে, সেই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। কীভাবে নোটসগুলো পাবে সময় মতো আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। দেখো নেক্সট সাত নম্বর পয়েন্ট কী আছে, পাহাড়ে ভারত সরি ভারতের মতো উন্নয়নশীল দেশে প্রায় সত্তর পার্সেন্ট লোক মাঠে পুকুরে পাড়ে মল মূত্র ত্যাগ করার ফলে মৃত্তিকা দূষণ করে। সেগুলো কী করতে হবে, উপযুক্ত বাথরুম উপযুক্ত বাথরুম পায়খানা ব্যবস্থা প্রতিটি বাড়িতে থাকলে তা এগুলো এড়ানো যায়, ঠিক আছে। এরপরে দেখো আট নম্বর পয়েন্ট কী আছে, মৃত গবাদি পশুর দেহ যত্রতত্র মাটির উপর ফেলে দিলে তা থেকে মৃত্তিকা দূষণ হয়, কিন্তু যদি এগুলোকে মাটির নিচে গর্ত করে পুঁতে দেওয়া হয় তাহলে তো মৃত্তিকা দূষণ হয় না, ঠিক আছে। ন নম্বর পয়েন্ট দেখো কী আছে, উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে biomedical waste management and handling rules কার্যকর করা হয়েছে। তো এগুলো উপায়ে কিন্তু মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণ করা যেতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে পরের সাব টপিক নিয়ে আলোচনা করে দিব, তার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিব। আপাতত তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে রাখো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। ভালো অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।